আসসালামু আলাইকুম। Brothers Suggestion কখনো তার ছোট ভাই বোনদের হাত ছেড়ে দেয় না। Brothers Suggestion কথা দিয়ে কথা রাখে। তানভীর ভাই তোমাদের কথা দিছিল যে ভাই শেষ যে ডেন্টাল ভর্তি পরীক্ষা ছিল এটার প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দিবে। দেখো রাত বাজে সাড়ে তিনটা, তোমার তানভীর ভাই দাঁড়ায় তোমাদের জন্য ভিডিও বানাচ্ছে। ভাইয়ারা সবসময় একটা কথা বলে যে ভাইয়ারা যে পরিমাণ পরিশ্রম করতেছে এই পরিমাণ পরিশ্রম যদি তোমরা করো, আমরা বিশ্বাস করি তোমার স্বপ্ন অবশ্যই অবশ্যই পূরণ হবে। হয়তো তোমার একটা ভর্তি পরীক্ষা ভালো হয় নাই, তার মানে এই না তুমি সামনে চান্স পাবে না। আমি সবসময় একটা কথা বলি যে আমি যদি আমার ভাইকে, তোমার তাহমিদ ভাইয়াকে যদি মেডিকেলে চান্স পাইতে পারি, আমি যদি ওকে ডেন্টাল টপ করাইতে পারি, আমি তোমাদেরকেও ইনশাআল্লাহ ছোট ভাই বোন ভাই বা বোন হিসেবে অবশ্যই অবশ্যই টপ করাইতে পারবো। কিন্তু কি করতে হবে, জাস্ট কি বিশ্বাস রাখতে হবে এবং ভাইয়াদের কথা শুনতে হবে। এই যে ডেন্টাল যে প্রশ্ন অ্যানালাইসিসটা, এটা যে কতটা কার্যকরী, এটা কতটা কার্যকরী ছিল এটা তাহমিদের রেজাল্ট দেখে তোমরা বুঝতে পারবা। তাহমিদকে আমি যেভাবে এটা গাইড করছিলাম ঠিক সেইভাবে তোমাদের আমি গাইড করতে যাচ্ছি। এটা মোটামুটি বলতে পারো এটা খুবই একটা কষ্টসাধ্য সব ব্যাপার ছিল, এটা কিন্তু কেউ তোমাকে করে দিচ্ছে না, ঠিক আছে? সেখানে Brothers Suggestion তোমাদের এটা করে দিচ্ছে। আর আমরা যেটা বলতেছি যে এটা তুমি পরীক্ষার হলে যখন যাবা, আমরা ডেন্টাল বোটানি শুধু দিব না, তোমাদের রেসপন্স যদি ভালো থাকে, ভাইয়াদের যদি তোমরা হলো ভালোবাসা দেখাও, তাহলে ভাইয়ারা অবশ্যই বোটানি না, বোটানির পর জুওলজি এবং মেডিকেল এই বছর যে ভর্তি পরীক্ষা ছিল এইখানেও বোটানি এবং জুওলজি, এই মোট ষাটটা টপিক, এই ষাটটা টপিক যে কতটা কার্যকর তুমি যেদিন পরীক্ষার হলে যাবা তুমি বুঝতে পারবা যে তোমার জ্ঞান বা তোমার যে হলো প্রশ্ন অ্যানালাইসিসের দক্ষতা এটা বহুগুণে বেড়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলো আমরা দেখাই কিভাবে কি এই অ্যানালাইসিসটা আমরা দেখবো, ঠিক আছে? তো পুরো ভিডিওটা না টাইনে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা একটু বড় হোক, বাট আমরা প্রশ্ন এমন কোন জায়গা থেকে আসছে, কিভাবে আসছে, এটা কিভাবে আমি করবো টোটালি তোমার ভাইয়া বলবে ইনশাআল্লাহ। ওকে, তাহলে দেখো কোন শৈবাল থেকে গবেষকরা ন্যানো ফিল্টার তৈরি করছে, এই প্রশ্নটা আমার শেষ বছর আসছে। এই যে প্রশ্নটা আমার আসছে, এই প্রশ্নটা আমার কই থেকে আসছে আমি যদি তোমাদের দেখাই, এখন এখন দেখো এই প্রশ্নটা আসছে একদম এটা আবুল হাসান স্যারের বইয়ের পৃষ্ঠা। আমি তোমাদের দেখাইতে যাচ্ছি যে ভাইয়া এটা হলো অ্যানালাইসিস, মানে শৈবালের অর্থনৈতিক গুরুত্বটা আসছে। কি বলছি? শৈবালের অর্থনৈতিক গুরুত্বটা আসছে। ভালো মতো বুঝতে হবে, প্রশ্ন মুখস্থ করা না, প্রশ্ন মুখস্থ করা না, এই প্রশ্নের আনসার, এই এই প্রশ্নের আনসার পিথোফোরা, এটা মুখস্থ করা, এটা হলো প্রশ্ন অ্যানালাইসিস বলে না। প্রশ্ন অ্যানালাইসিস মানে এটা টপিক বোঝা। ভাইয়া এটা এই প্রশ্নটা কোথা থেকে আসছে? ভাইয়া এই প্রশ্নটা শৈবালের অর্থনৈতিক গুরুত্ব থেকে আসছে। তার মানে শৈবালের যতগুলো অর্থনৈতিক গুরুত্ব আছে এটা খুব ভালো মতো পড়তে হবে। আমার বিশ্বাস তুমি যদি এটা ভালো মতো পড়তে পারো, তুমি বিশ্বাস করো এখান থেকে তুমি অনেক ভালো করবা। এই যে প্রশ্নটা চলে আসছে পিথোফোরা, যেটা হলো কি ন্যানো ফিল্টার তৈরি করছে, এটা কই এই পৃষ্ঠা থেকে যে আসছে, এই গুরুত্ব থেকে যেহেতু আসছে, তাহলে ভাই শৈবালের অর্থনৈতিক গুরুত্বের উপকারিতা অপকারিতা আমি খুব সুন্দর করে পড়ে ফেলবো। তাহলে বিশ্বাস রাখতে পারো ইনশাআল্লাহ এবার ডেন্টাল ভর্তি পরীক্ষা তুমি এখান থেকে একটা প্রশ্ন পাইতে পারো। চলো আমরা সেকেন্ড প্রশ্ন দেখি, ঠিক আছে? সেকেন্ড প্রশ্ন ভাইরাসের উপকারী দিকে আসছে, তার মানে ভাইরাসের গুরুত্ব থেকে আসছে। ভাইরাসের কি এটা আনসার কি হবে এটা পরের ব্যাপার, ধরো আনসার ফুলের পাপড়িতে ছাপ দেওয়া, সেই দিকে আমি না যা যে আমি তুমি দেখাইতে চাচ্ছি এটা কই থেকে প্রশ্নটা আসছে। ভাইয়া এই প্রশ্নটা আসছে হলো ভাইরাসের অপকারিতা থেকে, উপকারিতা থেকে। ভাইয়া তাহলে আমি কি করব, ভাইরাসের উপকারিতা অপকারিতা দুইটাই পড়বো। বিশ্বাস রাখো ইনশাআল্লাহ এখান থেকে তুমি প্রশ্ন পাবা। এরকম এই এইভাবে সহজ হইতে আমি তোমাকে ষাটটা টপিক দিব ইনশাআল্লাহ, এইটুকু বিশ্বাস করো। আমি তাহমিদকে জাস্ট এটাই দেখাই দিয়েছিলাম, এইটা একটা জাদুর মতো কাজ করে, এই জাদুটা তোমাকে কেউ দেখাবে না।
তোমাকে সবাই প্রশ্ন মানে জাস্ট প্রশ্নের আনসারটা বলে দিবে, বা তুমি নিজেও প্রশ্নের আনসারটা দেখবা। তুমি যদি এইভাবে জাস্ট ষাটটা টপিক পড়ে যাও, তুমি বায়োলজি নিয়ে নিশ্চিন্তে পরীক্ষা দিতে যেতে পারো। ইনশাআল্লাহ তুমি তোমার বেস্ট পরীক্ষা দিয়ে আসবা, তুমি তোমার বেস্ট পরীক্ষা দিয়ে আসবা, ঠিক আছে? আর আরেকটা কথা তোমাদের আমরা বলতেছি, আমরা কিন্তু ডেন্টাল প্লাস চবির জন্য একটা ফ্রি একটা কোর্স চালাচ্ছি। আমি চাইলে এখান থেকে অনেক টাকা আয় করতে পারতাম, বাট আমরা কিন্তু সেটা করতে যাচ্ছি না। আমার যে পরিমাণ রেসপন্স ভালো ছিল আমি চাইলেই পারতাম, বাট আমার চিন্তা ভাবনা আমার স্টুডেন্টগুলো ভালো করুক, তার স্বপ্নগুলো পূরণ হোক, ঠিক আছে? সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন এর চেয়ে বড় কোনো স্বপ্ন হইতে পারে না, এবং এই স্বপ্নটা তুমি ডেন্টালের মাধ্যমে পূরণ করতে পারো, ঠিক আছে? এই জন্য উপরে একটা লিঙ্ক দেওয়া থাকবে, একটা ফ্রি কোর্সের লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট নিজে যুক্ত হয়ে যাবো উপরে লিঙ্কে, এবং তিনজন বন্ধুকে অবশ্যই অবশ্যই ইনভাইট দিবা। অলরেডি এখানে ছয় হাজার প্লাস ছাত্ররা যুক্ত আছে। এখানে আমরা ক্লাস নিব, এখানে আমরা এক্সাম নিব, আমরা মডেল টেস্ট নিব, আমরা গাইডলাইন দিব, আমরা অ্যানালাইসিস নিব। তোমাদের রেসপন্স সর্বোচ্চ থাকলে আমরা সব করবো, ঠিক আছে? আর ভাইয়াদেরকে বলছি কি, ভাইয়ারা এত কষ্ট করতেছে, রাত বাজে সাড়ে তিনটা তোমাদের জন্য ভিডিও বানাচ্ছে, জাস্ট একটু কষ্ট করে ভাইয়াদের প্রতি ভালোবাসা দেখা, অবশ্যই অবশ্যই ভিডিওটা অবশ্যই শেয়ার করবা। আর শেয়ার করলে আমি নেক্সট ভিডিওগুলো সবগুলো দিব ইনশাল্লাহ। আমার যত কষ্ট হোক, আমার যত কষ্টই হোক, আমি তোমাদের জন্য সবগুলো ভিডিও দিব, ওকে? তাহলে এটা কি বলছি, ভাইরাসের উপকারিতা থেকে আসছে। একদম দেখো হুবহু লাইনটা তুলে দিছে। এই যে টিউলিপ ফুল, এই লাল ফুলের মাঝখানে কি থাকে, লম্বা লম্বা দাগ থাকে, এটাকে বলা হয় ব্রোকেন টিউলিপ। তার মানে ভাইরাসের উপকারিতা থেকে আসছে বা ভাইরাসের গুরুত্ব থেকে আসছে, ভাইরাসের অপকারিতা থেকে আসছে। তার মানে তোমাকে কি করতে হবে, ভাইরাসের গুরুত্ব, অর্থনৈতিক গুরুত্বের উপকারিতা অপকারিতা টোটালটাই করে ফেলতে হবে, ঠিক আছে? ভাইয়া টপিকগুলো বুঝতে হবে, ঠিক আছে? ভাইয়া এই পিডিএফটা কোথায় পাবো? ভাইয়া উপরে একটা টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ব্রাদার্স সাজেশনের টেলিগ্রাম লিঙ্ক, এই টেলিগ্রাম লিঙ্কে আমি তোমাদের এই পিডিএফটা দিয়ে দিব। ক্লিয়ার? সবাই ক্লিয়ার? ঠিক আছে, ওকে। তারপর চলো পরের প্রশ্ন কি আসছে? পরের প্রশ্ন আসছে চিরহরিৎ বনাঞ্চল থেকে আসছে। এটা কই? এটা বারো নম্বর অধ্যায় থেকে আসছে। কয় নম্বর অধ্যায় থেকে আসছে? বারো নম্বর অধ্যায় থেকে আসছে, ঠিক আছে? তাহলে দেখো আমরা বারো নম্বর অধ্যায় কই থেকে আসছে ভাইয়া? এই যে বারো নম্বর অধ্যায় বাংলাদেশের বনাঞ্চল থেকে আসছে। বনাঞ্চলের মধ্যে ভাইয়া চিরসবুজ, অর্ধ চিরসবুজ বনাঞ্চল থেকে আসছে, ঠিক আছে? এই বনাঞ্চল থেকে আসছে। এই বনাঞ্চল থেকে যে আসছে, তাহলে ভাইয়া আমি কি শুধু চিরসবুজ পড়বো? না ভাইয়া, এটা থেকে আমি কি করবো? আমি পত্রজরা বনাঞ্চল পড়বো, আমি ম্যানগ্রোভ বনাঞ্চল পড়বো। এটা যেহেতু চিরসবুজ থেকে আসছে, এই বছর হয়তো বা ম্যানগ্রোভ থেকে আসতে পারে, এই বছর হয়তো বা পত্রজরা বনাঞ্চল থেকে আসতে পারে। তার মানে টপিকটা বুঝতে হবে, জায়গাটা বুঝতে হবে, অ্যানালাইসিস বুঝতে হবে। ক্লিয়ার? আচ্ছা, ডেটা প্রশ্নের ক্ষেত্রে একটু ব্যতিক্রমী আসছে, ঠিক আছে? তাহলে আমি কি বলবো, এই দেখো এখানে আসছে কি যে আমাদের হিউমাস অধিক থাকে, কিন্তু প্রশ্নে ছিল কি জৈব যৌগ প্রচুর পরিমাণে থাকে, জৈব যৌগ প্রচুর পরিমাণে থাকে। তাই একটু ভিন্নভাবে আসছে, আমি সেটা দেখবো, আমি উদ্ভিদগুলো দেখবো, আমি উদ্ভিদগুলো দেখে ফেলবো। ক্লিয়ার? আচ্ছা, পরেরটাতে চলে আসো। দেখো ভাইরাসের কোনটা থাকে, ভাইরাসের কোনটি থাকে, তার মানে ভাইরাস থেকে প্রশ্ন আসছে, ভাইরাস থেকে, তার মানে কি ভাইরাসের গঠন থেকে প্রশ্ন আসছে। তার মানে অবশ্যই অবশ্যই তোমার ভাইরাসের গঠন খুব সুন্দর করে পড়তে হবে। বিশ্বাস রাখো, এখান থেকে প্রশ্ন তুমি কমন পাবা, এখান থেকে প্রশ্ন তুমি কমন পাবা। তুমি যদি এইভাবে আমরা প্রত্যেকটা টপিক একদম তিরিশটা একত্রিশটা প্রশ্ন আছে এই বছর, মানে গত বছর আসছে, আমরা একত্রিশটা প্রশ্নের একত্রিশটা টপিক তোমাকে দেখাই দিচ্ছি। তুমি জাস্ট বিশ্বাস রেখে পড়ে যাও, ঠিক আছে? আমার বিশ্বাস তুমি শুধু তুমি চান্স পাবা না, তুমি টপ করবা।
ঠিক আছে? তাহমিদ তাহমিদকে আমি জাস্ট এটাই বলছিলাম যে ভাই তুই শুধু চান্স পাবি না, তুই টপ করবি। তুই জাস্ট আমার কথাগুলো শুই না, জাস্ট তুই এগুলো অ্যানালাইসিস করে নিজের দক্ষতা বৃদ্ধি কর। আর নিজের তো একটা বেসিক লেভেল তোমার থাকতেই হবে, ওই বেসিক লেভেল তোমাকে একদম সামনে নিয়ে যাবে। ডেন্টালের সিট করা এটা নিয়ে চিন্তা না করে তুমি তোমার প্রিপারেশন নিতে থাকো, ঠিক আছে? ওকে, তাহলে কি এটার গঠন সম্পূর্ণ করে রাখবা। এটা দেখবা এই বছর কেন্দ্রীয় প্রশ্ন আসছে, পরের বছর ক্যাপসিড আসতেছে, এটা ঘুরায় ফিরে আসতেছে। সো গঠন সুন্দর করে সব করে ফেলবো। পরের প্রশ্ন যাই আমরা। দেখো টেরিস সম্পর্কে কোনটা সঠিক, ঠিক আছে? টেরিস সম্পর্কে কোনটা সঠিক, তার মানে টেরিস থেকে আসছে, তার মানে ব্রায়োফাইটা টেরিডোফাইটা থেকে আসছে, ব্রায়োফাইটা টেরিডোফাইটা থেকে আসছে। তাহলে দেখো এটা যদি দেখাই আমরা, এই যে টেরিসের বৈশিষ্ট্য থেকে আসছে, ঠিক আছে? টেরিসের বৈশিষ্ট্যগুলো আসছে, টেরিসের যে বর্ণনাগুলো আছে, বিশেষ করে টেরিডোফাইটার যে বর্ণনাগুলো আছে, টেরিসের যে বর্ণনাগুলো আছে, এগুলো থেকে আসছে মোটামুটি, ঠিক আছে? এবং টেরিসের সংখ্যা থেকে আসছে। তার মানে ব্রায়োফাইটারা খুব ভালো মতো করে ফেলবা, টেরিডোফাইটারা খুব ভালো মতো করে ফেলবা, সাথে ব্রায়োফাইটারাও করে ফেলবা। হয়তো বা এবার টেরিডোফাইটা থেকে আসছে, সামনের বছর কিংবা এই বছর কি আমার ব্রায়োফাইটা থেকে আসতে পারে। জাস্ট এটা থেকে একটু অল্টার করে কি করবো আমরা, বৈশিষ্ট্যগুলো করে ফেলবো। এটার বৈশিষ্ট্য থেকে আসছে, তাহলে ব্রায়োফাইটার বৈশিষ্ট্যটা করে ফেলবো। এটাকে বলা হয় প্রশ্ন অ্যানালাইসিস। খালি এটা মুখস্থ করা না যে আগের পৃষ্ঠায় আছে আমি আনসারটা মুখস্থ করলাম, এটা হোমোস্পোরাস, এটাকে প্রশ্ন অ্যানালাইসিস ভাই বলে না, বলে না। আমি আবার বলতেছি এটাকে বলে না। তানভীর ভাই যে কষ্টটা করে দিচ্ছে, এটা যদি তুমি ওন করতে পারো, ঠিক আছে, তুমি যদি ভাইয়াদেরকে ভালোবাসা দেখাও, ব্রাদার সাজেশনকে মানে তুমি যদি ভালোবাসা দেখাও, এই ভিডিওটা যদি সবার কাছে পৌঁছে দাও, ভাইয়া তোমাদের সব ভিডিও দিবে ইনশাল্লাহ, ঠিক আছে? বোটানি পর জুওলজি দিবে। এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো এই বছরের মেডিকেল প্রশ্নের অ্যানালাইসিস তোমার ভাইয়া করে দিবে ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, তারপর চলো আমরা যদি দেখাই কি আসছে ভাইয়া, কোএনজাইম সম্পর্কে কোনটা সঠিক, কোনটা আসছে কোএনজাইম সম্পর্কে কোনটা সঠিক, ঠিক আছে? আমি আনসারের দিকে যাচ্ছি না। তার মানে এই যে ভাইয়া এনজাইম আর কোএনজাইমের যে একটা পার্থক্য আছে, এই পার্থক্যের এই জায়গা থেকে প্রশ্নটা আসছে। তোমাকে আমি দেখাইতে চাচ্ছি ভাই প্রশ্নটা কোথা থেকে আসছে, আমি দেখাইতে চাচ্ছি প্রশ্নটা কোথা থেকে আসছে। এই যে ভিটামিন যে কোএনজাইম হিসেবে কাজ করে, এই লাইনটা সরাসরি তুলে দিয়েছে। তাহলে ভাই এই জায়গাটা আমাকে পড়ে ফেলতে হবে, কোএনজাইমটা আমাকে ভালো জানতে হবে, এনজাইম সম্পর্কে আমার একটা ভালো ধারণা থাকতে হবে। আমি বিশ্বাস করি যে এই জায়গা থেকে আবার প্রশ্ন রিপিটেশন হতে পারে। এনজাইম এবার যেহেতু কোএনজাইম থেকে আসছে, তাহলে এই বছর হয়তো বা এনজাইম থেকে আসতে পারে, এনজাইমের বিভিন্ন কাজ থেকে আসতে পারে। এমন কিন্তু প্রশ্ন এইবার মেডিকেলে এনজাইমের কাজ থেকে আসছে। তাহলে অ্যানালাইসিস যদি ভালো মতো বুঝতে পারো, তাহলে তোমার প্রশ্ন কেউ আটকাইতে পারবে না, ঠিক আছে? তুমি আমাকে বলো এইবার কি ইউরোবায়োলজি আসছে না? রক্ত জমাট গলাতে ইউরোবায়োলজি আসছে কিনা বলো? আসছে। তার মানে কি ভাইয়া গত বছর ডেন্টাল কোএনজাইম থেকে আসছিল, এই বছর ভাইয়া এনজাইম থেকে আসছে, এনজাইমের কাজ থেকে আসছে। তাহলে তুমি যদি এইভাবে ধরে ধরে পড়ো, তোমার দেখো চান্স ইনশাল্লাহ কেউ আটকাবে না। মেডিকেলে পড়াশোনা সবাই করে, অনেক পড়াশোনা করে, কিন্তু বুদ্ধিমান তারাই যারা গতানুগতিক পড়াশোনার বাইরে, যারা সিস্টেমেটিক ওয়েতে এবং খুব সুন্দরভাবে অ্যানালাইসিস করে পড়ে। অ্যানালাইসিস করে পড়লেই তোমার দক্ষতা বৃদ্ধি পাবে, তুমি চান্স পাবা। আদারওয়াইজ তোমার চান্স পাওয়া অনেক পিছিয়ে যাবে, কারণ সিট সংখ্যা মাত্র ছয়শো। ওইখানে ভালো করতে গেলে কি করতে হবে, নিজের দক্ষতা বাড়াইতে হবে। ওকে, ঠিক আছে, পরে চলে আসো। ভিডিওটা একটু বড় হইতে পারে, বাট ভাইয়ার সাথে পুরোটা সময় থাকতে হবে, ভাইয়ার কথাগুলো শুনতে হবে, ঠিক আছে? শুধু পিডিএফ দেখলে হবে না, ভাইয়ার কথা শুনতে হবে। ওকে, দেখো নিচের কোনটা উদ্ভূত প্রোটিন, এমন কোনো সাল নাই যে প্রোটিন থেকে প্রশ্ন না আসে, এমন কোনো সাল নাই প্রোটিন থেকে প্রশ্ন না আসে, প্রোটিন থেকে কি প্রশ্ন না আসে। দেখো এটা কই থেকে আসছে, এই যে বিভিন্ন প্রকার প্রোটিন, যুগ্ম প্রোটিন, সরল প্রোটিন, ঠিক আছে, সংশ্লিষ্ট প্রোটিন, উদ্ভূত প্রোটিন, ঠিক আছে, গাঠনিক প্রোটিন, কার্যকরী প্রোটিন, গ্লোবুলার প্রোটিন, প্রত্যেকটাই তোমাকে পড়তে হবে। এখান থেকে প্রশ্ন আসবে, এখান থেকে প্রশ্ন আসবে। দেখো আমরা যদি একটু প্রশ্নটা দেখাই, এই যে দেখো উদ্ভূত প্রোটিনের কি আসছে, আমার এই ফাইব্রিনটা চলে আসছে। উদ্ভূত প্রোটিন কি এই ফাইব্রিনটা চলে আসছে। তার মানে এই যে প্রোটিন প্রোটিনের যে শ্রেণী বিভাগগুলো, প্রত্যেকটা শ্রেণী বিভাগ খুব সুন্দর করে তুমি পড়বা। তার মানে প্রোটিনের শ্রেণী বিভাগগুলো তোমাকে পড়তে হবে। বলবা ভাই আপনি তো বইয়ের সব বলে দিচ্ছেন, না রে ভাই আমি সব বলতেছি না, আমি জাস্ট জায়গাগুলো বলতেছি, এইগুলা থেকেই প্রশ্ন আসবে। তুমি এইবার আমার কথা মিলাই নিও। দেখো মানুষ সাজেশন দেয়, আমি যে অ্যানালাইসিসটা দিচ্ছি বিশ্বাস করো, মনে প্রাণে ধারণ করো, তানভীর ভাইয়ের কথা তুমি পরীক্ষার হল থেকে বের হয়ে কথা বলবা, ঠিক আছে? পরীক্ষার হল থেকে বের হলে তারপর তোমাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। ওকে, তারপর চলে আসো। আচ্ছা, তার আগে আমরা একটু বলি যে আমাদের যে কথা দিয়ে কথা রাখি সেটার প্রমাণ কিন্তু তোমরা পাবা। আমরা জাবি ডি ইউনিটে এইবার তিনজন প্রথম সহ আমাদের দেড়শো প্লাস চান্স পেয়েছে, ঠিক আছে? যেটা শুধুমাত্র জাবি ডি ইউনিট ভিত্তিক অনলাইন প্ল্যাটফর্ম হিসেবে একমাত্র Brothers Suggestion করে দেখিয়েছে আমাদের জেনুইন স্টুডেন্টরা, ঠিক আছে ভাই? Brothers Suggestion কাছে ছিল এবং Brothers Suggestion দেখছে এবং পরীক্ষা দিয়ে বের হয়ে এবং কি বলতে পারছে যে না ভাইয়া আপনারা যা বলছেন ইনশাআল্লাহ আপনাদের অ্যানালাইসিস অন্য লেভেলের জিনিস, ঠিক আছে? ঠিক একইভাবে আমাদের একটা মাত্র কোর্স এবার চলবে, সেটা G S T plus Agristar five point zero, যেটা আমরা তিন ভাই পড়াবো। আর Brothers Suggestion সবসময় একটা কথা বলে, আমরা কলেজে দিয়ে পড়াই, ঠিক আছে? তো আমরা থাকবো, আমাদের সাথে তোমার কাইসার ভাইয়া থাকবে, এছাড়া তোমাদের শাওন ভাইয়া থাকবে, এছাড়াও এক গুচ্ছ বাকরিগান থাকবে, যেটার কোর্স ফি ষোলোশো নিরানব্বই টাকা। যারা ভর্তি হতে চাও তারা Brothers Suggestion পেজে নক করতে পারো। আচ্ছা ঠিক আছে, তারপর হচ্ছে গোলগি বডি। এই যে দেখো গোলগি বডি, যেটা ডেন্টাল প্রশ্ন ছিল গতবার, ঠিক আছে? এইবার বলো তুমি আমাকে গোলগি বডি থেকে এইবারও তুমি প্রশ্ন পাইছো কিনা, এইবার প্রশ্ন আসছে কিনা বলো? আসছে কিন্তু। তার মানে অ্যানালাইসিস করে যদি পড়ো এটার কোনো ক্ষতি নাই, এটার কোনো ক্ষতি নাই। তোমার পড়া তো সব এমনি পড়তে হবে, কিন্তু তো অ্যানালাইসিস করার পড়ার দক্ষতা তোমার অনেক বৃদ্ধি করবে। ওকে, তাহলে গোলগি বডি থেকে কি আছে? গোলগি বডি থেকে যা আছে যা আছে আমি সব পড়বো, গোলগি বডির আদ্যপান্ত আমি সব পড়বো। আমার প্রশ্ন কমন পড়বে, আমার প্রশ্ন কমন পড়বে ইনশাআল্লাহ। বিশেষ করে গোলগি বডির কাজ দেখো, এবার কিন্তু কোষ বিভাজনকালে কোষ প্লেট গঠন করে, এটা কিন্তু সরাসরি চলে আসছে, ঠিক আছে? বুঝতে পারছি? এই যে বিভিন্ন জিনিস সংশ্লেষ করে, এই লাইনটাই চলে আসছে। তুমি যদি ভালো মতো পড়ো, তোমরা অনেকে বলো যে এই যে আগের যে প্রশ্নটা ছিল, এই প্রশ্ন তোমরা বলছো যে ভাইয়া এটা নাকি আবুল হাসান স্যারের বইয়ে নাই, যে সাধারণত সংশ্লেষণে ক্ষরণে সহায়তা করে। এই যে সংশ্লেষণে এই কথাটা কিন্তু ঠিকই লেখা আছে, এই যে দেখো লিপিড সংশ্লেষণে সহায়তা করে। তার মানে তুমি যদি ভালো মতো পড়ো, এক আবুল হাসান স্যারের বই দেখে তুমি কি করতে পারবা, মেডিকেলে চান্স না, মেডিকেলে টপ করতে পারবা, মেডিকেলে টপ করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, তারপর চলে আসো কোন ব্যাকটেরিয়া বায়ুমণ্ডলে কি করে, নাইট্রোজেন লবণ নাইট্রোজেনকে লবণে পরিণত করে, মাটির উর্বরতা বৃদ্ধি করে। তার মানে ভাইয়া ব্যাকটেরিয়ার গুরুত্ব থেকে প্রশ্ন আসছে, তার মানে তোমাকে ব্যাকটেরিয়ার গুরুত্ব ভালোভাবে পড়তে হবে। ব্যাকটেরিয়ার গুরুত্ব মানে উপকারিতা অপকারিতা দুইটাই পড়তে হবে। ব্যাকটেরিয়ার গুরুত্ব উপকারিতা অপকারিতা তোমাকে পড়তেই হবে, পড়তে হবে। এখান থেকে প্রশ্ন তুমি পাবা, এখান থেকে প্রশ্ন তুমি পাবা। কোনটা আসছে দেখো, এই যে সিউডোমোনাসটা চলে আসছে, ঠিক আছে? সিউডোমোনাসটা চলে আসছে। ঠিক আছে, এভাবে পড়া যায় সব প্রকৃত কোষ নিয়ে কোনটা সঠিক। তার মানে প্রথম অধ্যায় থেকে প্রশ্ন তোমার আসতেছে, প্রথম অধ্যায় থেকে তোমার প্রশ্ন আসতেছে। যদি সহজ জিনিস, সহজ জিনিস দেখো, এই যে অপারেন্ট ছিল, এই অপারেন্ট কিন্তু ঢাকা ইউনিভার্সিটি চলে আসছে। তাহলে তুমি যদি অ্যানালাইসিস করে প্রশ্নগুলো ভালো মতো পড়ো, প্রশ্ন করার জায়গাগুলো ভালো মতো পড়ো, অপশনগুলো যদি ভালো মতো পড়ো, তোমার আর কিচ্ছু করার দরকার নাই, তুমি এমনি চান্স পাবা, ঠিক আছে? পড়াশোনা সবাই করে, খালি গাধার মতো পৃষ্ঠার পর পৃষ্ঠা রিভিশন দিয়ে লাভ নাই ভাইয়া। মেডিকেলের পরীক্ষা তুমি দিছো, দিয়ে দেখতে পারছো যে কি ডিফারেন্সটা ক্রিয়েট করে, কি ডিফারেন্সটা ক্রিয়েট করে। এই জন্য একটু টেকনিক্যাল হতে হবে, একটু টেকনিক্যাল হতে হবে, ওকে? আচ্ছা, তাহলে দেখো এখান থেকে কি বলছি, এই যে আমাদের প্রথম একদম প্রথম পৃষ্ঠা, মানে প্রথম অধ্যায়ের একদম পাঁচ নাম্বার পৃষ্ঠা আছে, সেটা কি আদিকোষ আর প্রকৃত কোষের বর্ণনা থেকে আসছে প্রশ্নটা। আদিকোষের কি প্রকৃত কোষের বর্ণনা থেকে আসছে। তারপর নিজের কোষ প্রাচীর স্থিতিস্থাপক কোনটা, এটা আমাকে দেখতেই ধরতেই পারে না ভাই কই থেকে প্রশ্ন আসছে। ভাই এই প্রশ্নটা স্থায়ী টিস্যু থেকে আসছে। কই থেকে আসছে? স্থায়ী টিস্যু থেকে আসছে। কোথা থেকে আসছে? স্থায়ী টিস্যু থেকে আসছে। এই বছর আরেকটা প্রশ্ন ছিল, ওই প্রশ্নটা স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য থেকে আসছে, স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য থেকে আসছে। তাহলে দেখো তোমরা অনেকেই ভাবো স্থায়ী টিস্যু এটা মনে হয় সিলেবাসের অন্তর্ভুক্ত না। স্থায়ী টিস্যু থেকে একদম ওই ডেন্টাল, গত বছর ডেন্টাল দুইটা প্রশ্ন আসছে। কয়টা প্রশ্ন? দুইটা প্রশ্ন আসছে, ঠিক আছে? সো এটা মিস করা যাবে না, এটা মিস করা যাবে না। আর এই প্রশ্নটার ক্ষেত্রে শুধুমাত্র এই প্রশ্নটা, যে প্রশ্নটা আসছিল স্থিতিস্থাপক, এটা আলিম স্যারের বই থেকে আসছে। কোথা থেকে আসছে? এটা আলিম স্যারের বই থেকে আসছে। তো যদি কেউ পারো স্থায়ী টিস্যুর প্রকারভেদটা আলিম স্যারের বই থেকে একটু রিডিং দিয়ে রাখবা, যদি কেউ পারো, কারণ যেহেতু এই টপিকটা বারবার আসতেছে, গত বছর ডেন্টালে দুইটা প্রশ্ন আসছে এখান থেকে, এবং এই টপিকটা যেহেতু আলিম স্যারের বই থেকে আসছে, তাহলে কষ্ট করে যদি পারো একটু আলিম স্যারের বইটা এই টপিকটা শুধু দেখবা, ঠিক আছে? ওকে, তারপরে কি বলছি আমরা? তারপর বলছি নিচের কোনটা জিনোম সিকোয়েন্সিং এর সবচেয়ে দ্রুত ও নির্ভরযোগ্য পদ্ধতি। এই যে প্রশ্নটা, এটা কি কি প্রশ্ন ছিল, কারণ এটা আমাদের তিনটা আবুল হাসান স্যারের বই আছে আর এটা আমার আনসার ছিল, ঠিক আছে? তো এই প্রশ্ন যেটা ছিল, এই প্রশ্নটা যে ছিল, এই প্রশ্নটা কিন্তু জিনোম সিকোয়েন্সিং থেকে আসছে। এখন তুমি বলো ভাইয়া জিনোম সিকোয়েন্সিং কি আগেও আসছে? হ্যাঁ অবশ্যই, এই মাস্টার ব্লুপ্রিন্ট কিন্তু মেডিকেল আঠারো উনিশ আসছে। তার মানে জায়গাগুলো সেম থাকে, দেখো জায়গাগুলো সেম থাকে, সেম জায়গা থেকে বারবার রিপিটেশন হয়। আমরা গাদার মতো সারা বই পড়ি, সব পড়ি, হ্যাঁ তুমি সব পড়বা, বাট এগুলোতে তুমি গুরুত্ব দিবা, এগুলোতে তুমি এমফিসিস দিবা, বেশি করে এমফিসিস দিলে তুমি ধরতে পারবা যে প্রশ্নের প্যাটার্ন কিভাবে হচ্ছে, প্রশ্ন কোন কোন জায়গাগুলো টাচ করতেছে। আর এই যে প্রশ্নটা, এই প্রশ্নটাই শুধুমাত্র আজিবুর রহমান স্যারের বই থেকে আসছে। তার মানে জিনোম সিকোয়েন্সিং এর যে টপিকটা, এটা থেকে যদি কোনো তুমি পারো, যদি পারো তাহলে আজিবুরের বইটা একটু রিডিং দিবা শুধু জিনোম সিকোয়েন্সিং, যদি পারো। আর যদি না পারো কোনো সমস্যা নেই, প্রশ্নগুলাই ভালো মতো তুমি অ্যানালাইসিস করো। এই হলো মোটামুটি আমাদের যতগুলো প্রশ্ন ছিল। আচ্ছা, তারপর চলো আসো গাছের জন্য উপকারী মৌল কোনটা, তার মানে উপকারী মৌল থেকে প্রশ্ন আসছে, তার মানে নবম অধ্যায় থেকে প্রশ্ন আসছে। আর তানভীর ভাই সবসময় একটা কথা বলে যে অধ্যায়ের প্রথম দুই পৃষ্ঠা ইনফিনিটি স্টার, প্রথম দুই পৃষ্ঠা থেকে প্রশ্ন আসবেই আসবে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো নবম অধ্যায়ের প্রথম দুই পৃষ্ঠা আর হলো সপ্তম অধ্যায়ের প্রথম দুই পৃষ্ঠা, এই দুইটা থেকে সবচেয়ে বেশি আসে। বাকিগুলোও পড়বা, আমার কথা হলো প্রত্যেকটা অধ্যায়ের প্রথম দুই পৃষ্ঠা ভালো মতো পড়বা, এখান থেকে প্রশ্ন আসবে। আর তানভীর ভাই সবসময় কথা, এই পৃষ্ঠাটা ইনফিনিটি স্টার, এই পৃষ্ঠা থেকে প্রশ্ন প্রতি বছর আসে। যেমন এই ফসফরাসের অভাব, এটা মেডিকেল আসছে, ঠিক আছে, ম্যাক্রোমূল আসে, মাইক্রোমূল আসে, উপকারী মৌল আসে। তাহলে দেখো জায়গা কিন্তু এটাই। তাহলে আমরা কি করতেছি, গাদার মতো সব পড়তেছি, তাহলে জায়গাগুলো পড়তে হবে। এই যে তানভীর তানভীর ভাই দেখালো যে যে টপিকগুলো, এই মোটামুটি ছিল আমার প্রশ্নগুলো। এইটা হলো আমার হলো গত বছর যে বিগত বছর যেটা ছিল সেই বছরের ডেন্টালের বোটানি অংশ, ঠিক আছে। ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে এরপর জুওলজি অংশ দিব, এবং এই বছরের মেডিকেলের যে প্রশ্ন ছিল সেটার বোটানি দেবো, সেটারও জুওলজি দিব ইনশাল্লাহ। এই ষাটটা টপিক তুমি যদি ভালো মতো পড়ে যাও, আমার বিশ্বাস আমার বিশ্বাস আমার ভাই যদি টপ করে ইনশাল্লাহ আমার ভাই বোন তোমরাও টপ করবো অবশ্যই। ডেন্টালের স্বপ্ন তোমার অবশ্যই পূরণ হবে। আর অবশ্যই অবশ্যই যেটা বলছি মনে আছে তো, ভাইয়ারা কি করতেছে, একটা ফ্রি কোর্স দিতেছে, যেটা ভাইয়ারা চাইলেই টাকা নিতে পারতো, বাট ভাইয়ারা কি করছে তোমাদের জন্য ফ্রি রাখছে, শুধুমাত্র তোমরা যাতে ভালো করো, ঠিক আছে? তাই সেখানে কি হবে, মডেল টেস্ট হবে, যেটা আজকে মডেল টেস্ট শুরু হয়ে গেছে। সবাই অবশ্যই অবশ্যই গ্রুপে অ্যাড হয়ে যাবা, উপরে গ্রুপে লিঙ্ক দেওয়া আছে। আর অবশ্যই অবশ্যই সবাই টেলিগ্রামে অ্যাড হয়ে যাবা, এই পিডিএফটা আমি দিয়ে দিব। ওকে, তাহলে নেক্সট ভিডিও তাহলে দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটা ভাইয়ার ভিডিওটা কি করতে হবে, শেয়ার করতে হবে। আদারওয়াইজ কিন্তু ভাইয়া কি করছে, ভাইয়াকে একটু হলে ভালোবাসা দেখাইতে হবে, তাহলে ভাইয়ার কষ্টটা কেমন হবে, সার্থক মনে হবে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।